हमको कोई बता सकता है कि मैं लड़का हूँ या लड़की? प्लीज मुझको कोई बताओ, मैं कंफ्यूज हूँ।
दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारे जालिमा, अरे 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 अरे।
ও এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো? বুইঝা গেছি বেগুন খেতে সার বেশি দিছো। আরে ময়মনসিংহের মাটির ভিতর আছে অনেক গুণ, এই কারণে হইছে বড় আমার বেগুন।
সবাই তো মাংস ভাত খেতে ব্যস্ত, আমি কিন্তু চকলেট খেতে ব্যস্ত।
ভাই, আরে খুশাই রস খাচ্ছে?
আখের রস।
ও আখের রস বলো তুমি? হ্যাঁ গাইস, কি গরম পড়েছে জানো, খুশাই রস না খেলে, মানে আখের রস না খেলে হবেই না, শরীরই চলছে না। আমরা বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। ভালো লাগছে খেতে? আচ্ছা ঠিক আছে, খাও। ও
আমার সঙ্গে খারাপ ব্যবহার খুব বুঝে শুনে করিস, কারণ আমার মধ্যে নায়কও আছে ভিলেনও আছে। এবার বল তুই কোনটা দেখতে চাস?
লাগে মাফিয়াস, কবে জেল কবে বেল লাগে মাফিয়া।
শুনতে হয়তো অনেকেরই খারাপ লাগবে, তবুও বলছি, টাকা থাকলে বন্ধু কেনা যায়, আর টাকা না থাকলে বন্ধু চেনা যায়।
পিছন থেকে ব্যাড টক কে করলো? Who are you? K bad টক করলো? কে বেবি? আমাকে দেখে কি তোমাদের মধ্যে সাধারণ কোনো মানুষ মনে হয়? এই ছেলেরা, আমি কোনো সাধারণ মানুষ না, ওকে? আমি হচ্ছে মানুষ রূপে একটা পরী।